অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হাঁপানিয়া বাজারের বেশ কয়েকটি দোকান। জানা যায়, শনিবার সকালে হাঁপানিয়া বাজারে একটি ফাস্টফুডের দোকান থেকে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় বাজারের আরও চারটি দোকান। ঘটনার প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেওয়া হলে সেখানে দুটি ইঞ্জিন এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ বিষয়ে ব্যবসায়ীরা জানায়, যদি ফায়ার সার্ভিসের ইঞ্জিন অর্থাৎ ফায়ার সার্ভিসের কর্মীরা তৎক্ষণাৎ না আসতো, হয়তোবা আরো কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যেত। তবে বর্তমানে তিনটি রেস্টুরেন্টে সহ একটি ফলের দোকান পুড়ে ছাই হয়ে যায়, আর তাতে একেবারেই সর্বশান্ত হয়ে পড়ে ব্যবসায়ীরা।
খালি লাগাইছি, লাগাইছি আমি চেক টেক করে 5 মিনিট বসি, বসে সেরে ঘর থেকে বাইরেছি, বাইরে মানে এটিএম এর সামনে যাইতে যাইতে 2 মিনিট হয়েছে না, হঠাৎ আগুন লেগে গেছে।
মানে কি, মানে আগুনটা কি গ্যাসটাকে চলে না ছিল?
গ্যাসটা ধরাইনি, মানে ধরাই সেরে গ্যাসের উপর বয়ে সেরে চেক টেক করে রাখছি, করে সে 5-7 মিনিট বসি করো, বসে সেরে এরপরে খালি ঘর থেকে বাইরেছি, আমরা গিয়ে যাইতে।
কিসের দোকান আসলো আপনার? আসলো আপনার এটা?
ফাস্টফুডে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম আপনার?
প্রতি 3-3.5 লাখ টাকা তৈরি।
মোট টোটাল কয়টা দোকান করা গেছে এখন অব্দি?
চারটা।
চারটা। সবটা কি ফাস্টফুডের দোকান ছিল?
ফলের দোকান একটা আসলো, বাইরে খাওয়ানোর দোকান।
কয়টা ফায়ার সার্ভিস আসলো বলো?
দুইটাই।
দুইটাই আগুন নিয়ন্ত্রণে আনছে। মানে কিছু বাই করতে পারছেন না এখন অব্দি?
সব তো নষ্ট হয়ে গেছে, চলে গেছে।
আপনার নাম?
অদৃশ্য।